আপনারা চিনতে পারছেন কিনা জানি না, এই রেসিপি দিয়ে বরবটি ভাজি। এবার মূল আইটেমটি হচ্ছে এটা সিলভার কার্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেনে আপনাদের সবাইকে আবারও জানাই স্বাগত। চলে আসলাম আবারও ভিন্ন এক দিনে নতুন নতুন রেসিপি নিয়ে রাতের ডিনারে। তো চলুন একে একে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে দেখাবো একটি ভিন্ন আইটেম। দেখুন আপনারা চিনতে পারছেন কিনা জানি না, এই রেসিপিটি হচ্ছে, এটা হচ্ছে সিলভার কাপের সিলভার কার্প মাছের ডিম এরকম শেপ দিয়ে তারপরে দোপিয়াজা করা হয়েছে। সিলভার কার্প মাছের মধ্যে যখন ডিম ছিল সেই ডিমগুলো এরকমভাবে শেপ করে এই ডিমের দোপেয়াজা করা হয়েছে। এই ডিমের দোপেয়াজাটা দেখতে খুব লোভনীয় লাগছে। সাথে চলে যাবো আরেকটি রেসিপির কাছে। এই দেখুন এখানে রেসিপিটি হচ্ছে বরবটি ভাজি করা হয়েছে, আলু দিয়ে বরবটি ভাজি। এই ভাজিটি একদম প্লেনভাবে করা হয়েছে, বরবটি আলু ভাজি। আর চলে যাচ্ছি চলুন মূল আইটেমে। মূল আইটেমটি হচ্ছে এটা সিলভার কার্প মাছ, পটল আর আলু দিয়ে ঝোল করা হয়েছে। মাছটা অনেকটাই বড় ছিল, এরকম দুই পিস করে কাটা হয়েছে। আজকে আমাদের রেসিপির মেনুগুলো এগুলোই। তো সিলভার কার্প মাছ আপনারা কারা পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের বাসায় সবাই এরকম মাছ খুবই প্রিয়। তো আজকের ব্লগটি আমি এ পর্যন্তই রাখছি। খুব সংক্ষিপ্ত একটি ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম। তো কার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ব্লগটিকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।